আমার সকাল বিকাল ভেড়াগুলোকে থাকার ঘরে না রেখে, ভেড়া যে ঘরে না থাকে সেই ঘরে না রেখে আলাদা একটি ঘরে সকাল বিকাল ভেড়াগুলোকে রাখার ব্যবস্থা করতে হয়। দেখেন আমার একটা ঘর থাকার জন্য, ভেড়া যে সকাল বিকাল থাকবে বা বৃষ্টি হলে ভেড়া যে রাখার জন্য এই যে এরকম করে আমি একটা ঘর দিয়েছি। দেখেন ভেড়া, এই জন্য ভাই ভেড়াগুলোকে যখন মাঠে নিয়ে যাব এবং অনেক সময় ভেড়া বেঁধে মাঠে রাখতে হয়, অনেক সময় প্রয়োজনের তাগিদে অনেক জায়গায় যেতে হয়, যাওয়ার পরে ভেড়াগুলোকে বেঁধে রেখে যেতে হয় মাঠে। এই জন্য ভাই আমি এই যে এই দেখেন ভাই, আমি কিছু এই দড়ি তৈরি করতেছি ভেড়াকে রাখার জন্য। প্রতিটি ভেড়ার জন্য একটা করে দড়ি তৈরি করতেছি। এটা করতেছি যে যখন আমি বাড়িতে থাকবো না বা আমার অন্য কাজ টাজ থাকবে, তখন এই দড়িগুলোকে দিয়ে বেঁধে আমি ভেড়াগুলোকে মাঠে দিব। এই জন্য দড়িগুলো আমার তৈরি করলাম। আর এই ভেড়াগুলোকে রাখার জন্য মাঠে চড়ানো, যদি যেসব না চড়ানো, যেমন বিকেলবেলা অনেক সময় নামাজ টামাজ পড়তে হয়, তখন যখন বাড়িতে রেখে যায় তখন ভেড়াগুলো এলোমেলো করে। এই জন্য এই ঘরটা আমার এই যেন এলোমেলো না করে, এই যে দেখেন আজকে একটু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির সময় ভেড়াগুলো বাড়িতে এসে পড়ছে। এখন আমি সুন্দর করে এই ভেড়াগুলোকে দেখেন বেঁধে রেখেছি। এই বেঁধে রাখার ফলে তারা এলোমেলো করতেছে না, সুন্দর করে শুয়ে আছে, আরাম করতেছে। আর যদি ছেড়ে রাখতাম তাহলে ভেড়াগুলো দৌড়াদৌড়ি ছোটাছুটি করত। তো সো ভাই আজ এই পর্যন্তই। ভাই ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।